বডি ফ্রি সাইজের যে কেউ পড়তে পারবেন আর এটা লং সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা তিনটা ফিফটি টু এবং ফিফটি সিক্স সেম সাথে দিচ্ছি ওরোনা হিজাব ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওরোনা হিজাব পেয়ে যাবেন সাথে দেখতে পাচ্ছেন হিজাবটা হিজাবটা সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে মাত্র এক টাকায় এক হাজার পঞ্চাশ টাকায় হিজাব সহ আপনারা এই প্রিন্টে গ্রাউন্ড বোরকাটা পেয়ে যাবেন যেটা এই গরমে ডেলি ইউজ করতে পারবেন আপনারা এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা আমাদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করি আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আপনি ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে ভিডিওতে এটা কালার দেখানো হচ্ছে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি ডিপ কলিচা কালারটা একদমই সেম ডিটেলসে থাকবে টেক এবং এটার মধ্যে ষাট পাবেন এবং হেজ আপ থাকবে সাথে হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় নেক্সট যে কালারটা দেখিয়ে দিচ্ছি খুব স্ট্যান্ডার্ড একটি কালার এটা হচ্ছে মিট কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মিড কালারটা সেম ডিটেলসে পাচ্ছেন চেরি ফেব্রিক্স প্রোডাক্ট হেজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় হেজাব সহ সম্পূর্ণ সেটের প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা নেক্সট দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার একদমই সেম ডিটেলসে আপনারা পেয়ে যাচ্ছেন ডেলি ইউজের জন্য স্টুডেন্ট বাজেটের এই প্রোডাক্ট খেদব সহ মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই বাজেটে আমরা আরও বেশ কয়েকটা প্রোডাক্ট আপনাদের জন্য মেক করেছি যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম